আচ্ছা, এই ভিডিওতে আমরা এই প্রবলেমটা সলভ করব। এখানে আমরা মাঝখানে দেখতে পাচ্ছি একটা যৌগ, যেটা স্বস্তিক চিহ্নের মতো দেখতে। এই যৌগটা যারা কেমিস্ট্রির ছেলেরা তারা সবাই জানে যে এটা তিনখানা অ্যালডল কন্ডেনসেশন এবং তারপরে একটা ক্যানিজারো রিয়াকশন করে এটাকে তৈরি করতে হয়। ইউ আর ভি বলেছে, এখানে একটা হবে ইথানল, একটা হবে ফর্মেলডিহাইড। ফর্মেলডিহাইডটা এক্সেস লাগবে। CH3CHO, অর্থাৎ যেটা ইউ, এখানে পরপর যখন তিনবার অ্যালডল হবে তখন CH2OH, CH2OH, CH2OH এখানটায় লেগে যাবে। এখানে যে তিনখানা আলফা হাইড্রোজেন রয়েছে এই ইথানলে, একটা করে এইচ বেরিয়ে আসবে আর একটা করে CH2OH লাগবে। তাহলে আমরা এখানে তিনখানা CH2OH পেয়ে যাব instead of this three alpha hydrogens. তাহলে এই যে তিনখানা CH2OH পেয়ে গেলাম, কিন্তু আরেকটা CH2OH রয়েছে, সেটা কিভাবে পাবো? এই তিনটে হাইড্রোজেনের পরিবর্তে তিনখানা CH2OH পেয়ে গেলাম, তারপর পড়ে থাকছে একটা CHO। এবারে হবে ক্যানিজারো রিয়াকশন, কারণ আর কোনো আলফা হাইড্রোজেন নেই। কারণ আমরা জানি যখন কোনো অ্যালডিহাইড কম্পাউন্ড নেওয়া হয় তখন সেখানে NaOH দিলে আলফা হাইড্রোজেন থাকলে অ্যালডল দেয়, আলফা হাইড্রোজেন না থাকলে ক্যানিজারো দেয়। এবার ক্যানিজারোতে কি হয়, যেটা most reactive between the two সেটার অক্সিডেশন হয়, অর্থাৎ ফর্মেলডিহাইডটা সোডিয়াম ফরমেট হবে আর এটা হয়ে যাবে CH2OH। একটা রিডিউসড হয় at the cost of oxidation of the other. তাহলে এখানে তিনখানা CH2OH পেয়েছিলাম, আরও একটা CH2OH পেলাম, তাহলে এই যৌগটা আমাদের তৈরি হয়ে গেল। ইউ আর ভি কে আমরা ডিটেক্ট করে ফেলেছি। নেক্সট, ওজোনলিসিস করলে ইউ তৈরি হয় এবং ভি তৈরি হয়। তাহলে কাকে ওজোনলিসিস করলে এটা তৈরি হবে? এখানে আমরা দিলাম প্রোপিন, কারণ প্রোপিনকে যদি ওজোনলিসিস করি তখন এই ডবল বন্ডটা ব্রেক হবে। এই ডবল বন্ডটা ব্রেক করলে এখানে হবে CH3CHO এবং HCHO, তাহলে ইউ আর ভিটা তৈরি হলো। নেক্সট, টিটা আমরা পেয়ে গেছি, টি হচ্ছে প্রোপিন। এস থেকে H plus hit দিয়ে টি পাওয়া যায়, তাহলে H plus hit দিয়ে টি পেতে গেলে আমাকে নিতে হবে প্রোপান ওয়ান অল, অর্থাৎ প্রোপান ওয়ান অল থেকে H plus hit দিলে এই OH এবং এই H বেরিয়ে গিয়ে প্রোপিন তৈরি হবে, ডিহাইড্রেশন হবে, অ্যাসিড ক্যাটালাইজড ডিহাইড্রেশন দিয়ে প্রোপিন পাবো। এসটা তৈরি হচ্ছে ও থেকে রিডাকশনের ফলে। এবার এখানে অ্যাসিড থেকেও এস হতে পারে, অর্থাৎ প্রোপান ওয়ান অল। অ্যাসিডকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়ে রিডিউস করলেও এটা হবে, আবার অ্যালডিহাইডকে রিডিউস করলেও এটা হবে। তাহলে আমরা অ্যাসিড এবং অ্যালডিহাইডের মধ্যে ওকে কেন অ্যালডিহাইড হিসেবে চয়ন করলাম, কেন অ্যাসিডটাকে আমরা নিলাম না, এটা বুঝতে গেলে তার পরের বিক্রিয়াটা দেখতে হবে, Cl2OH minus। যদি এখানে রেড PCl2 দিতাম দিত ওরা, তাহলে HVZ reaction হতো, সেটা ক্ষেত্রে আমরা অ্যাসিড করতাম। কিন্তু Cl2OH- অর্থাৎ মনোক্লোরিনেশন হবে, এটা কিন্তু অ্যালডিহাইড বা কিটোনে হয় যার আলফা হাইড্রোজেন আছে। সেই কারণে আমরা অ্যাসিডটাকে এলিমিনেট করে আমরা অ্যালডিহাইড অপশনটাকে এখানে রাখলাম। তাহলে ওটা আমরা পেয়ে গেছি CH3 CH2 CHO। এরপর Cl2OH- 1 equivalent দিলে এটা তৈরি হবে CH3 CHCl CHO। OH- কি করবে? এই যে প্রোপান্যাল রয়েছে, এই প্রোপান্যালের যে আলফা হাইড্রোজেন তাকে এক্সট্রাক্ট করবে, কারণ এটা কাইনেটিক্যালি এবং থার্মোডিনামিক্যালি ফেভার্ড। মাইনাস I এফেক্টের জন্য এটা অ্যাসিডিক, আবার H প্লাসটা বেরিয়ে গেলে আলফা পজিশনের যে কার্ব অ্যানায়নটা তৈরি হবে সেটা এখানে রেজোন্যান্স দ্বারা স্টেবিলাইজড। ফলে এই আলফা হাইড্রোজেনটা প্রোটন হিসেবে বেরিয়ে যাওয়াটা কাইনেটিক্যালি এবং থার্মোডিনামিক্যালি ফেভার্ড। তাহলে OH- দিলে প্রথমে প্রোটনটা এক্সট্রাক্ট হলো আলফা পজিশন থেকে, তারপর সেটা Cl2-তে অ্যাটাক করবে, করে এটা 2 ক্লোরো প্রোপানোয়িক অ্যাসিড আমরা পাবো, যেটা এখানে P। এখানে 1 ইকুইভ্যালেন্ট দেওয়া হয়েছে, এটা কিন্তু ক্লু। যদি এটা এক্সেস দেওয়া হতো তাহলে কিন্তু এখানে আমরা CCl3 CHO অর্থাৎ ক্লোরাল পেয়ে যেতাম। তারপর কনসেন্ট্রেটেড OH- দেওয়াতে তৈরি হয়েছে Q। Concentrated OH- দিলে এই Clটা বেরিয়ে যাবে সাবস্টিটিউশন রিয়াকশনের মাধ্যমে, SN2 reaction দিয়ে তৈরি হবে CHOH। এরপর অ্যাসিডিফাইড মিডিয়ামে KMnO4 দেওয়া হয়েছে, যেটা কি করবে, এই CHOH এর এই 2 ডিগ্রি অলটাকে অক্সিডাইজ করে কিটোন করবে, অর্থাৎ C double bond O হবে, আর CHO অর্থাৎ অ্যালডিহাইডটা COOH হবে। তাহলে এই অংশটা অক্সিডাইজড হয়ে অ্যাসিড হলো, আর এই অংশটা অক্সিডাইজড হয়ে কিটোন হলো। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে N2H4OH- hit, অর্থাৎ এটা উলফ কিশনার রিডাকশন, যেখানে একটা C double bond O methylene গ্রুপে কনভার্ট হয় CH2 গ্রুপে। তাহলে C double bond ওটা হয়ে গেল CH2, আর এটা বলেছিলাম অ্যাসিড হয়ে আছে, ওটা অ্যাসিডই থাকবে। তাহলে আর কে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, এটা হচ্ছে CH3 CH2 COOH propanoic acid. তারপর আর এর পর কি করা হয়েছে, NaOHCO hit দেওয়া হয়েছে, অর্থাৎ সোডা লাইম ডিকার্বক্সিলেশন। তাহলে এই কার্বক্সিলিক অ্যাসিডটা বেরিয়ে গিয়ে এটা তৈরি হবে ইথেন।
তারপর Cl2H new দেওয়া হয়েছে, তাহলে ওটা হবে CH3 CH2Cl। তারপর অ্যালকোহলীয় KOH দেওয়া হয়েছে হিট, তাহলে ওটা CH3 CH2Cl এর এই কার্বনের হাইড্রোজেন আর ওই কার্বনের ক্লোরিন বেরিয়ে যাবে, দিয়ে তৈরি হবে ইথিন। নেক্সট হচ্ছে BrOH, এখানে Br plus আর OH মাইনাস দুটো কার্বনে যুক্ত হবে, তাহলে আমরা এল কে পেয়ে গেলাম CH2 bond Br bond CH2 bond OH, এটা পেয়ে গেলাম। এরপর এল থেকে এম এ যাব, NaOH দেওয়া হচ্ছে, তাহলে এই বিআরটা চলে যাবে, দিয়ে তৈরি হবে CH2H bond CH2H, অর্থাৎ ইথান 1,2 ডাইঅল বা গ্লাইকল। তারপর এখানে যেটা ওটা মিস করেছে হিট দিতে হবে, হিট দিলে এখানে ভিসিনাল ডায়ল থেকে জল বেরিয়ে এটা হয়ে যাবে ইপক্সাইড। এই ইপক্সাইডটা প্রথমে কিন্তু কারোর মাথায় আসবে না, কিন্তু আমরা এখানে যখন এই সার্কেলটাকে দেখছি আমাদের ও কে এবং এস কে খেয়াল রাখতে হবে। ওটা ভালো করে দেখলে বোঝা যাচ্ছে যেটা প্রোপানল আর এসটা হচ্ছে প্রোপান ওয়ান অল, অর্থাৎ তিনটে কার্বনে যেতে হবে। আর এম এ আমরা যেটা প্রেডিক্ট করছি ইপক্সাইড, তারপরে আমরা দেখতে পাচ্ছি গ্রিগনার্ড রিয়েজেন্ট দিয়েছে। গ্রিগনার্ড রিয়েজেন্ট কিন্তু এই গ্লাইকলে অ্যাটাক করবে না, অ্যাটাক করবে কিন্তু সেখানে CH3 minus H plus নিয়ে মিথেন হয়ে বেরিয়ে চলে যাবে, অর্থাৎ গ্রিগনার্ড রিয়েজেন্টটা নষ্ট হয়ে যাবে। আবার আমাদের টার্গেট কিন্তু তিনখানা কার্বন, কিন্তু আমাদের এখানে রয়েছে দুখানা কার্বন। তাই এখানে আমরা কি করলাম, এই লজিকটা দাঁড় করিয়ে আমরা পেলাম যে এখানে আমাদেরকে ইপক্সাইড করতে হবে, যাতে এরপর CH3 minus any one of the কার্বনকে attack করবে এই সাইক্লিক ইথারকে দিয়ে এই সিগমা বন্ডটা খুলে যাবে ওয়ের মাথায়, নিয়ে পাবো CH3 CH2 CH2O minus। তাহলে আমরা এখানে প্রথমে CH3 MgBr দিয়ে CH3 CH2 CH2O minus পেলাম, তারপর NH4Cl দেওয়া হয়েছে, সেখান থেকে H plus collect করে ও হবে CH3 CH2 CH2OH, অর্থাৎ প্রোপান ওয়ান অল হবে, অর্থাৎ এনটা কিন্তু এখানে প্রোপান ওয়ান অল, এসটাও প্রোপান ওয়ান অল, সেই জন্য আমরা এখানে এন বলে লিখে দিয়েছি। এবার এই প্রোপান ওয়ান অল পাওয়ার পর আমরা তাকে কি করেছি, পিডিসি দিয়েছি, অর্থাৎ অক্সিডেশন হবে। তাহলে প্রোপান ওয়ান অল অক্সিডেশন হয়ে কি হবে, ও তৈরি করবে, অর্থাৎ CH3 CH2 CHO তৈরি করবে। তাহলে আমাদের ফার্স্ট সার্কেল এবং সেকেন্ড সার্কেল সলভড। নেক্সট আমরা এল থেকে স্টার্ট করব, থার্ড সার্কেলে চলে যাব। প্রথমে এলে দেওয়া হয়েছে HBr, এলটা কি ছিল, CH2 Br bond CH2 OH।
এখানে HBr এর সাথে আমি বাকি ছাত্রদের সুবিধার জন্য বলে রাখছি, HBr এর সাথে few drops of concentrated H2SO4 দিলে ভালো হয়, সেক্ষেত্রে OHটা বেরোতে সুবিধা হয়। তাহলে এখানে OHটা বেরিয়ে কি হবে? BR তৈরি হবে। তাহলে তৈরি হবে CH2Br bond CH2Br। তাহলে এফটা হচ্ছে 1,2-ডাইব্রোমো ইথেন। তারপর কি দেওয়া হয়েছে, আমরা এদিক থেকে শুরু করি। অ্যালকোহলীয় KOH, এটা কিন্তু এক্সেস দিতে হবে, অ্যালকোহলীয় KOHটা এক্সেস দিতে হবে। দিলে কি হবে, এর H এর BR আর এর H এর BR ক্রসে HBr elimination হবে, পাবো আমরা ইথাইন। এরপর দেবো সোডামাইট আর রোমান 2 CH3Br। তাহলে এই অ্যাসিটিলিনিক হাইড্রোজেন হচ্ছে অ্যাসিডিক, আমরা জানি, এই H প্লাসটা এক্সট্রাক্ট হবে। তারপর CH3Br দিলে এই C মাইনাসটা SN2 attack করবে, CH3Br এ Br মাইনাসকে বের করে দেবে, তৈরি হবে propyne, CH3 bond C triple bond CH। এখানে কিন্তু এই যে প্রবলেমটা যেখান থেকে কালেক্ট করা হয়েছে সেখানে কিন্তু প্রিন্টিং মিস্টেক ছিল। এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করলাম? আইডেন্টিফাই করলাম এইভাবে যে আমাদের আলটিমেটলি এফে পৌঁছাতে হবে, সার্কেলটা যখন পুরো রোটেট করে আসবে আমরা এফে পৌঁছাবো। এফ কি ছিল? এফ ছিল হচ্ছে দুটো কার্বন, কিন্তু এখানে একটা ওজোনোলিসিস আছে, অর্থাৎ এখানে স্টেপ ডাউন হয়েছে, তাহলে কোথাও একটা স্টেপ আপ করা প্রয়োজন। আবার আরেকটা জিনিস যে আমি যখন এখানে ইথাইন পেলাম, তারপরে যদি NaNH2 দিই, তার মানে সেখানে অ্যাসিটিলিনিক হাইড্রোজেন এক্সট্রাক্ট হবেই, কিন্তু সেই মাইনাস যেটা তৈরি হবে অ্যাসিটাইলাইড, তার উপরে Hg2+, H+ দেওয়া যায় না। সেজন্য এখানে আইদার NaNH2 দেব না, একদম ডাইরেক্ট এই অ্যালকোহলিক KOH দেওয়ার পর যে অ্যাসিটিলিন পেলাম সেখানেই H+ Hg2+ দেব, অথবা যদি দিই তাহলে এখানে CH3Br দিয়ে আমরা কি করে নেবো, এটাকে স্টেপ আপ করে নেবো। তাহলে প্রোপাইন পাওয়ার পর আমরা কি করলাম, H+ Hg2+ দিলাম, এতে আসলে জল যোগ হয়, জল যোগ হবে, H প্লাসটা ধারে লাগবে, মাঝে প্লাস হবে, H প্লাসটা ধারে লাগবে, মাঝে প্লাস হবে, মাঝে জল যুক্ত হবে, জল যুক্ত হবে অর্থাৎ OH যুক্ত হবে, এখানে H plus এখানে OH। তাহলে পেলাম আমরা এনল, ইন অল, সেটা কিটো এনল টটোমেরিজমের মাধ্যমে তৈরি করবে অ্যাসিটোন। তাহলে আইটা আমরা কি পেলাম? আইটা পেলাম অ্যাসিটোন। এরপর তাতে H2PD দেওয়া হয়েছে, মানে রিডাকশন হবে।
তাহলে রিডাকশন হলে এটা হবে 2 degree ol, CH3 bond CHOH CH3। তারপর H plus hit দেওয়া হয়েছে। H plus hit দিলে এই OH এবং পাশের H বেরিয়ে গিয়ে প্রোপিন তৈরি করবে, অর্থাৎ K। আমরা এখানে ওটাকে আর লিখিনি, এই টি সমান প্রোপিন পেয়েছিলাম, K বলে লিখে দিয়েছি। তারপর তাতে ওজোনলিসিস করা হলো। ওজোনলিসিস করার পর আমরা জিঙ্ক অ্যামালগাম দিলাম। এখন এই প্রোপিনের যদি ওজোনলিসিস করা হয় তাহলে আমরা পাবো CH3CHO আর HCHO, দুটো জিনিস পাবো, অর্থাৎ URV কে ফেরত পাবো, URV। এবং এর মধ্যে ওরা কিন্তু একটা চেয়েছে, কোনটা নিয়ে এগোবো, সেই জন্য একটু পরেরটা চোখ বুলিয়ে নিলাম। এই পরেরটাতে পরের যে অংশটা রয়েছে সেখানে একটা জায়গাতে রয়েছে সোডিয়াম ড্রাই ইথার এবং তার আগে রয়েছে Cl2H new এবং এখানে রয়েছে জিঙ্ক অ্যামালগাম HCl। অর্থাৎ এখানে যে অ্যালডিহাইড পাবো সেটা ক্লিমেনসেন বিজারণের ফলে, ক্লিমেনসেন রিডাকশনের ফলে তৈরি করবে অ্যালকেন, অ্যালকেনের ক্লোরিনেশন হবে, তারপর তার ভার্জ রিয়াকশন হবে, দিয়ে সেটা ডাইমার ফর্ম করবে। তাহলে এখানে আমরা যে ওজোনলিসিসের ফলে তিনটে কার্বনের কম্পাউন্ডটাকে একটা দুটো কার্বন, একটা একটা কার্বন পাবো। যদি দুটো কার্বন নিয়ে স্টার্ট করি তাহলে এই যে ভার্জ রিয়াকশনের ফলে চারটে কার্বন হয়ে যাবে, কিন্তু আমরা এফে গিয়ে দেখছি দুটো কার্বন আছে, সেজন্য আমরা ইথানল থেকে স্টার্ট করতে পারবো না। আমরা এখানে যে দুটো প্রোডাক্ট পাবো URV, আমরা এখানে অ্যালডিহাইড ফর্মালডিহাইডটা নিয়ে স্টার্ট করব এবং ফর্মালডিহাইডে জিঙ্ক অ্যামালগাম HCl দিলে কি হয়, রিডিউস হয়ে অ্যালডিহাইডটা মিথিলিন হয়, অর্থাৎ HCHOটা রিডিউস হয়ে হবে CH4। তারপর তাকে Cl2H new দেওয়া হলো, সেটা হবে CH3Cl। তারপর সোডিয়াম ড্রাই ইথার করলে সেটা CH3 bond CH3 হবে। তারপর Br2H new দেওয়া হয়েছে, হবে CH3 CH2Br। তারপর অ্যালকোহলিক KOH দেওয়া হয়েছে, তাহলে হবে এলিমিনেশন রিয়াকশন, এর H এর Br বেরিয়ে যাবে, তৈরি হবে ইথিন, অর্থাৎ এটা ই, এবং লাস্টে Br2CCl4 দেওয়া হয়েছে, এটা অ্যাডিশন রিয়াকশন হবে, সিম্পল অ্যাডিশন রিয়াকশন নিয়ে হবে Br CH2 CH2Br। এটাই হচ্ছে কিন্তু F, এই যে এফটা, অর্থাৎ এন্টায়ার সার্কেলটা কমপ্লিট হলো।